আমি প্রথম যুবতে বলেছিলাম যখন সাহাবীদেরকে বলেছেন সল্লু কামার রাআইতুমুনি তুমুন বিশ দিন পর্যন্ত আমাকে যেভাবে নামাজ পড়তে দেখলে সেভাবে নামাজ পড়ো সাহাবীদেরকে তখন বলতে শোনো দিন পর্যন্ত আমাকে নামাজ পড়তে দেখছো না আমি যেভাবে নামাজ পড়ি তোমরা পুরুষরা এইভাবে নামাজ পড়বা আর আমার মেয়ে ফাতেমা আমার স্ত্রী আয়েশা আমার স্ত্রী খাদিজা তারা যেভাবে নামাজ পড়ে ওইভাবে তোমার মা বোনদেরকে বলবা এরকম ইন্ডিকেট করে কোথাও বলেন নেই এজন্য রুকু সাজদার পদ্ধতির ক্ষেত্রে নারী পুরুষের বিন্দু মাত্র কোনো ভিন্নতা নাই এটা হলো গোরামের ক্ষেত্রে বানানো হয়েছে একই নিয়ম দেখেন মা বোনেরা এখানে ভুল করেন সেজদায় গিয়ে তারা এমনভাবে আঠোসাটো হয়ে পড়েন যে তাদের পুরো শরীরটা মনে হয় বটা এভাবে সেজদা করা যাবে না কেভাবে করবেন সামনে দেখেন রবি বলছেন সইবুখার হাদিস নাম্বার আটশো সাত আব্দুলিবনে মালিক রাজিউল্লা বলেন নবী সাল্লা কানা ইদা সাল্লাহ তিনি যখন সজ্ঞা করতেন তখন বাইনা নবী সাল্লা তার বগল থেকে তার এই বাহুটা এমনভাবে আলাদা করে রাখতেন যে আমরা তার বগলের শুভ্রতা দেখতে পেতাম তাহলে বোঝা যাচ্ছে যে এইভাবে সেপে পে করা কি নবীর তরিকা আমাদের মা বোনরা যেটা করেন একেবারে চেপে মানে বগোলে শুভ্রতা দূরের কথা বগলে একেবারে আটকাই রাখার শ্রদ্ধা করে এই পদ্ধতি কোরআন হাদিজে কোথাও নেই পুরুষের জন্য এই নিয়ম নারীর জন্যই নিয়ম নাবি এভাবে ফাঁকা হয়ে সালতা করতেন এবার আরও দেখেন মুসলিম হাদিস নম্বর এগারোশো পঁয়ত্রিশ ময়িমোনারদীয় তালাবরেন কানবসাল্লা সালাম সাল্লামের অভ্যাস ছিল ইদা সাজাদা যখন তিনি সালতা করতেন লাওসা আত বাহামাতুন আন্তামুরাবাই না ইয়াদা ইল্লামার রথ সেজদা করার সময় যদি কোনো চতুষ্পদ জন্তুর বাচ্চা চতুষ্পদ জন্তু কি ছাগলের বাচ্চা যদি কোনো ছাগলের বাচ্চা ইচ্ছা করত নবীর বুকের নিচ দিয়া, পেটের নিচ দেয় এ মাথা থেকে ও বের হয়ে চলে যাবে যেতে পারত তাহলে আমাদের নবী সেজদা দেওয়ার সময় বুক পেট হাঁটুর সাথে উরুর সাথে রাখতেন না কথা বলেন মিলায় রাখতেন না ফাঁকা রাখতেন যদি একটা ছাগলের বাচ্চা দেওয়া সম্ভব এ ওনা কেউ করেছেন নবীর আপন স্ত্রী না তিনি বলছেন তো যদি এটা পুরুষের জন্য হইতো তাহলে মাইমোনা রাদি আল্লাহা বলতেন শোনো এ শোনো আমি আমার স্বামী নবী সাল্লাহ সালামকে দেখেছি তিনি যখন শ্রদ্ধা করতেন তখন দুই তার পেটের নিচ দিয়ে বুকের নিচ দিয়ে এত ফাঁকা রাখতেন ওখানে দিয়ে একটা সাগরের বাচ্চা যাইত তবে এই ফাঁকার বিধানটা পুরুষের জন্য নারীর জন্য না এরকম বলেন নাই তাহলে বোঝা যায় যে বুকের নিচে ফাঁকা থাকবে পেটের নিচে ফাঁকা থাকবে বুকটা আলাদা থাকবে নারীর জন্য এই বিধান পুরুষের জন্য এই বিধান কোনো ভিন্নতা নাই এরপর আরও যেন সই সুনান আবুদ হাদিস নাম্বার আটশো বিরানব্বই আবদুল্লাহ অমর রাদি আল্লাহ তালু বলেন নবী সালাম বলছেন ইন্নাল ইয়াদাইনি তসজুদান কামা তসজুদুল ওয়ু শুনে রাখো তোমাদের চেহারা যেভাবে আল্লাহকে সজদা করে তোমাদের দুই হাত আল্লাহকে ওইভাবে সজদা করে তারপরে তিনি বলছেন শোনো ফাইজা ওয়াদ আহাদুকুম মজাহু তোমরা যখন তোমাদের চেহারা জমিনে রাখো তখন ফালিয়া দাইহি তোমাদের দুই হাতটাও জমিনে রাখবা আর ওয়াইজা রাফা ফা ইয়ারফাহুমা যখন তোমরা আবার দুই হাত উঠে দেবা তখন দুই হাত টাকা ফাক করে রাখবা স্পষ্ট হাদিস আরও দেখেন সাজদায় দুই হাত কোন পর্যন্ত বিছিয়ে দেওয়া যাবে না যেটা আমরা অনেকে ভুল করি মা বলনা কমন ভুল করি এটা একবারে কোন পর্যন্ত পুরো জমিনে বিছায় দেন এটা ভুল কতটুকু এই যে আমাদের হাতের কবজির এই অংশটা জমিনে মিলবে এই কোনটা কখনো জমিনে মিলবে না দেখেন রাসূলুল্লাহ সাল্সলামের হাদিস হাদিস নম্বর তিনশো নব্বই আনা দলন বলেন নেভি সাল্লাহুসাল্লাম বলেছেন এ এদিলুফিস সুজুদ তোমরা শেষদায় গিয়ে শান্ত শিষ্ট হও ওয়ালা ইয়াবসুদ আহাদুকুমজির আইহি ইনবিশাত আল কাল কুকুরু যেভাবে দুই হাত বিছিয়ে দেয় তোমরা সেজদায় গিয়ে ওইভাবে বিছিয়ে দিও না কুকুরের বসা দেখবেন সামনের দুই হাত একদম পুরো বিছাইয়া দেয় একেবারে কোনো পর্যন্ত বিছাইয়া দেয় এভাবে বসতে দিতে আমাদের নবী নিষেধ করেছেন তাহলে যখন আমরা দুই হাত রাখবো কতটুকু কোনো পর্যন্ত না কবজি পর্যন্ত কবজি পর্যন্ত নারীর জন্য এই বিধান পুরুষের জন্য এই বিধান তারপরে সাজদার সময় সাজদাতে পায়ের আঙ্গুলগুলো কেবলামুখী রাখার চেষ্টা করা এটাও আমরা অনেকে জানি না যখন আপনি সাজদা করবেন আপনার পা পায়ের আঙ্গুলটা জমিনের সাথে মিলায় রাখবেন কিন্তু পায়ের আঙ্গুলটা যথাসম্ভব কেবলার দিকে ফিট করে রাখতে হবে দেখেন এই বিষয়ে হাদিস বর্ণিত রয়েছে নবী সাল্লা সালাম বলেছেন যে তার সাহাবি আবু হুমায়দ সাইদ রদি আল্লাহ বলেন যে আমি নবী দেখেছি যখন তিনি সজ্দা দিতেন ফাইদা সাজাদা তিনি সাজদা দিতেন ওয়দাইহিক মুফতারিসিন দুই হাত তিনি বিছিয়া রাখতেন না ওয়ালা হিমা এবং হাত তিনি গুটিও রাখতেন না যেমন এমন করে রাখা এমন রাখতেন না এমন এমন দিতেন না স্বাভাবিক রাখতেন তারপরে তিনি বলছেন আমি দেখেছি আমার নবী যখন সেজদা দিতেন তার পায়ের আঙ্গুলগুলো কেবলার দিকে রাখার চেষ্টা করতেন খাড়া করে রাখলেন একটু বাঁকা করে রাখবেন কেবলার দিকে কারণ আপনার আঙ্গুলটাও কেবলাকে সেজদা দিচ্ছে প্রিয় ভাইয়েরা এরপরে আরেকটা ভুল আমরা করি যখন শেষদায় যাই তখন দুই পা ফাঁকা করে রাখি এটা একটা ভুল নিয়ম হচ্ছে দুই পায়ের গোড়ালে মিলিয়ে দেওয়া দেখেন হাদিস এভিনায় ছয়শো চুয়ান্ন নম্বর হাদিস আয় শাহ্লা আনহা বলেন সাল্লাল্লাহু আলাইহি আল্লা সাল্লাহ আসসালাম আলা ফিরাশি আমার স্বামী নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম এবং আমি দুইজনে একে বিছানায় শোয়া ছিলাম মাস আমার ঘুম ভেঙে গেছে বাতি নিবানো জ্বালানো হয়নি অন্ধকার আমি নবীকে খুঁজছিলাম কোথায় গেল আমার পাশেই তো ঘুমানো খুঁজছিলাম যখন আমি তাকে খুঁজলাম ফওয়াজাত তুহু আমি তাকে পেলাম সাজিদান সেজদারত অবস্থায় তার মানে নবী সাল্লাহ সাল্লামের স্ত্রী আয়েশা ছিলেন ঘুমান্ত আর আল্লাহ রসুল সাাম ছিলেন তাহাজুদের মধ্যে লিপ্ত যখন আমি তাকে পেলাম তখন আমি তাকে দেখলাম তিনি যখন সেজদা দিচ্ছেন কিভাবে রসন আকি মুস্তাক মুস্তাকল কেবালা তিনি যখন সাজদা দিচ্ছেন তখন তার আঙ্গুলগুলো জমিনের সাথে মিলানো এবং দুই গোড়ালি একসাথে জমাট বাঁধা ফাঁকা ছিল না তাহলে আমরা যখন পা দুইটা রাখবো কীভাবে ফাঁকা থাকবে না গোড়ালি মিলানো থাকবে মিলানো এটাই স্পষ্ট নাবী মোহাম্মদ সাল্লামের সাজদা দেওয়ার পদ্ধতি প্রিয় ভাইরা এই যে সাজদার যে সকল পদ্ধতিগুলো বললাম এই পদ্ধতি নারীর জন্য যেই বিধান পুরুষের জন্য এই বিধান যে যে তৈরিকর মুসলমান হোক নাবি সাল্লাহ আসাল্লাম এইভাবেই সাজদার পদ্ধতি শিক্ষা দিয়েছেন এভাবেই আমাকে সাজদা দিতে হবে দিলাম সাজদা সাজদায় যাওয়ার পরে আমাদেরকে প্রশান্ত চিত্ততা অবলম্বন করতে হবে যেটা আমরা অধিকাংশ মুসল্লি করি না তারাহুরা কীভাবে তাড়াতাড়ি সজদায় যাবে কীভাবে তাড়াতাড়ি সজদা থেকে উঠবে তারা আমাদের মতে কাজ করে না নবী সাল্লাহ সাল্লাম সেজদা দিতে বলেছেন শান্ত শিষ্টভাবে কীভাবে এক সাহাবিকে তিনি নামাজ শিক্ষা দিচ্ছেন তিনি বলছেন তুমি উসযুদ সাজদা করো হাত্তা তাতমা ইন্না সাহাজিদান সেজদা শুধু করলেই হবে না সাজদায় শান্ত শিষ্ট হও তাড়াহুড়া করা যাবে না কি করব আমি প্রথমে জমিনে দুই হাত রাখলাম তারপরে দুই হাঁটু রাখলাম তারপরে নাক রাখলাম তারপরে কপাল রাখলাম সবগুলো অঙ্গ রাখা শেষ এবার আমি সাজদার তাসবি বলব আলা এই তসবি পাঠ করব আমরা অনেকে জানি এই একটাই তসবি না সাজদায় প্রায় নয়টি তসবি বর্ণিত হয়েছে নয়টার যে কোনো একটা তসবি পাঠ করা যায় দেখেন আপনি কোন তসবিটা পড়েন তার অর্থগুলো জেনে নেন সুবহান রব্বি আলা অর্থ কি আমি পবিত্রতা ঘোষণা করছি সেই আল্লাহর যে আল্লাহ হলেন সু উচ্চ আমি সু উচ্চ রবের প্রশংসা করছি গুণকীর্তন করছি সুবাহ রব্য আল আলা কমপক্ষে একবার সর্বোচ্চ যতবারই চাপে পড়তে পারেন এই তাসপিটা আমরা পড়ি তাই না পড়লেন আরও তাসপি বর্ণিত হয়েছে একটু আগে যে হাদিস বললাম রুকুদিকে বিশ্ব আশ্রম বলতেন হামদিকা আল্লাহ ফিরলি এইটাও সেজদায় পাঠ করা যায় আর একটা আছে যেটা সাজদায় স্পেশালভাবে পড়ার মতো কি নবী সাল্লাহাম সাজদায় গিয়ে বলতেন আল্লাহ হে আল্লাহ লাকা সাজাদ্দু আমি আপনাকে সাজদা করলাম অলাকা আসলাম তু আপনার সামনে আত্মসমর্পণ করলাম সাজা দেওয়া আমার সেহারাও আপনাকে সাজদা করল সাজা দেওয়া জিহি লিল্লাদি কলা কহু বেসরাহু আমার সেই চেহারা আপনাকে সেজদা করলো চেহারার মধ্যে আপনি চোখ সৃষ্টি করেছেন আর আপনি কান সৃষ্টি করেছেন চেহারার মধ্যে আল্লাহ আপনি কতই যে বরকতময় কতই যে উত্তম সষ্টা তাহলে রবি সাল্লাহাম এই সেজদার দোয়া সেজদায় গিয়ে পাঠ করতেন আল্লাহ সাজু আবি আবিকা আম ওয়ালাকা আসলামতু সাজাদাওয়াজ হিরিল্লাদি খলাকাহু আল্লাদি খলাকাহু বাসরাহু অসামাহু কতাবারকাল্লাহ আহসানুল খালিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাজদায় গিয়ে এই তাসবিগুলো পাঠ করতেন আপনি যে কোনো একটা তাসবি পাঠ করবেন করলেন সাজদার একটু ফজিলাত আপনার জানা দরকার নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন যে উম্মতি ইয়াউমাল কিয়ামাহ গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল সুজুদ কোমাতের দিন আল্লাহ রব আলমী অন্যন্য নবীদের উম্মাদ আর আমার উম্মত ইন্ডিকেট করার জন্য একটা নিদর্শন ব্যবহার করেছেন সেটা কি আমার উম্মতরা যদি সাজদা দেয় তাহলে সেজদার অঙ্গগুলো কে দিন উজ্জ্বল আলোক বিশিষ্ট হবে আপনার হাত উজ্জ্বল আলোক বিশিষ্ট হবে আপনার হাঁটু উজ্জ্বল আলোক বিশিষ্ট হবে আপনার পা উজ্জ্বল আলোক বিশিষ্ট হবে আপনার দুই হা গোড়ালি উজ্জ্বল আলোক বিশিষ্ট হবে আপনার নাক আর কপাল কে আমাদের দিন উজ্জ্বল আলোক বিশিষ্ট হবে তাহলে কেউ যদি আল্লাহকে সাজদা করে এই ইমানদার ব্যক্তি কে আমাদের দিন নিদর্শন পাওয়া যাবে এই লোকটা নবী মোহাম্মদ সাল্লাহ আসসালামের উম্মত তাহলে সেজদার একটা ফজিলত পাওয়া গেল সেজদার অঙ্গগুলো কে দিন উজ্জ্বল করবে জল করবে প্রিয় ভাইয়েরা সেজদার আরেকটা একটা দেখেন কোনো বান্দা যদি আল্লাহকে সেজদা করে শয়তান কষ্ট পেয়ে দূরে সরে যায় আর ওখানে গিয়ে কাঁদতে থাকে শেষদা দেওয়ার পরে দূরে গিয়ে শয়তান কাঁদে আর বলে ইয়া ওইলা হায় আমার জন্য আফসোস ইয়া ওইলা হায় আমার জন্য আফসোস কেন আফসোস ও মির তু বিশ্বজুদি আ আমাকে সেজদার আদেশ করেছিল আমি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছিলাম যে আদম আদমকে সেজদা করো আর আবাই তো আমি অস্বীকার করছি আমি সেজদা দিব না আদমরে কেন দিব না কারণ আদমকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে আমাকে আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে আগুন জ্বালালে উপরের দিকে ওঠে আর মাটি উপরের দিকে নিক্ষেপ করলো নিচে পড়ে আরে মাটি আমাকে সেজদা করবে আমি কেন সেজদা করব অহংকার করলো কি হয়েছে ফালিয়ান্না এজন্য আমার জন্য বরাদ্দ হয়েছে নাম। তাহলে দিতে অস্বীকার করার কারণে আমাকে আল্লাহ জাহান জাহান্নামি করলেন এটা বলো শয়তান আর বলছে আর ওমির তু বিশ্বজুত আদম সন্তানকেও আদেশ করাচ্ছে সেজদা দেওয়ার ফাসাজাদা সে সেজদা করলো ফাদা খালার জান্না শেষদা করে আদম সন্তান আল্লাহর জান্নাতে প্রবেশ করলো সব তাহলে সেজদা করলে আল্লাহর অতীব নিকটে পৌঁছে যায় জান্নাতি হওয়া যায় প্রেভায়েরা এবার আরেকটি হাদিস বলে আলোচনা শেষ করব নবী মোহাম্মদ সাল্লাম বলেন আকরবুমায় আব্দুমির রব্বি। বান্দা আল্লাহর নিকটবর্তী পৌঁছানোর যতগুলো সময় আছে তার ভিতরে একটা পারফেক্ট সময় হলো সজদাহ সেজদা দিলে বান্দা আল্লাহর অতীব নিকটে পৌঁছে যায় এখন নিকটে গিয়ে আপনি কি করবেন নাবি সাল্লাহ সাল্লাম বলছেন ওহ সাজিদুন তোমরা যখন সাজদা থাকো তখন একবারে আল্লাহ নিকটে পৌঁছে যাও ফির সেজদায় গিয়ে বেশি বেশি আল্লাহর নিকটে দোয়া করো করোস্তাজা রকম খুব কমই দোয়া আছে যে সেজদায় ফেরত দেওয়া হয় মানে সেজদার দোয়াটা আল্লাহ কবুল করেন প্রিয় ভাইরা আজকে আমরা রুকু করার পদ্ধতি রুকো থেকে দাঁড়ানোর নিয়ম রুকোতে সন্তোষিষ্টতা অবলম্বন সাজদা করার পদ্ধতি এবং সাজদার তাজবি সাজদায় গিয়ে দোয়া করার পদ্ধতি সম্পর্কে হাদিসের আলোকে যে কথাগুলো জেনেছি আল্লাহ রবুর আলমিন আমাদের সবাইকে স্মরণ রেখে আমল করার তৌফিক দান করুন